তুমি আমাকে ঘর থেকে বার করে দিয়েছো বৃষ্টির মধ্যে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটা জিনিস দেখাবো, এটা ছিল এ কি হচ্ছে, এটা কি করছো? হ্যাঁ কি করছো? ও মা, কি চলছে?
রিলস দাও না।
হ্যাঁ দেখ বাবা ভিজছে। বাবা এ বলছে এও যাবে।
আমি আমি এখন বৃষ্টিটা ভিজে ভিজে শ্যাম্পু করবো।
তুমি বৃষ্টিতে ভিজছো তো দেখবা তোমার ঠান্ডা লেগে যাবে, বুঝেছো? ঠান্ডা লেগে যাবে,
শ্যাম্পু আমি আগের দিনও ভিজেছিলাম।
জ্বর জ্বর নিঘাত আসবে। আর
এখন হেয়ার কন্ডিশনার
হ্যাঁ
লাগাবো।
তোমার বৃষ্টিতে ভিজছো, দেখো কি হয়। কোথায় শ্যাম্পু কোথায়? কি করছে এগুলো? হ্যাঁ একটু কি করছে? মুড অফ নাকি? হ্যাঁ বৃষ্টিতে ভিজতে দেয়নি বলে মুড অফ? হ্যাঁ বৃষ্টিতে ভিজতে দেয়নি বলে মুড অফ? হ্যাঁ কি হয়েছে? ও দেখো ওদিকে চেঁচাচ্ছে। হ্যাঁ কি দরকার তোমার?
ফেস ওয়াশটা দাও, ঠান্ডার মধ্যে কাঁপছি।
কাপো কাপো কোথায় আছে?
আমার ঠান্ডার মধ্যে জ্বর উঠে যাচ্ছে।
ফেস ওয়াশ কোথায়?
শোকেসের ওপরে হলুদ হলুদ রঙের গুড ভাইবসের।
শোকেসের ওপরে হলুদ হলুদ রঙের কোনটা? গুড ভাইবস। হ্যাঁ এইটা এইটা। ওয়াও, কেন বৃষ্টিতে ভিজছো? দেখো ঠান্ডা লাগবে তোমার। দেখো কি শুরু করেছে। কি করছো তুমি? হ্যাঁ
তুমি আমাকে ঘর থেকে বার করে দিয়েছো বৃষ্টির মধ্যে।
বৃষ্টির মধ্যে ঘর থেকে বের করে দিয়েছি, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে।
একটা রিলস নাও, রিলস।
কি হচ্ছে?
বৃষ্টিটাকে উপভোগ করছি,
হ্যাঁ
বৃষ্টিটাকে উপভোগ করছি।
চলে এসো চলে এসো, বৃষ্টি হচ্ছে। আরে গান করে একটা গামছাও নিতে পারে না। নাও নাও গামছা নাও।
দুটো গামছা লাগবে, আরেকটাও লাগবে।
দিতে পারবো না, না নিয়ে যাওনি কেন?
যাও না, আমি তো বৃষ্টি হচ্ছে, চলে এসেছি।
আমি কোথায় পাবো গামছা এখন? মনার গামছা দিয়ে দেবো?
বেটু না, দুটো হবে
হ্যাঁ, এই একটা গামছা আছে, বেটুর গামছা, এটা চলবে?
না। বেটুর গামছা হবে না, বেটুর গামছা হবে না।
হ্যাঁ, এই গামছা দেখো, ছোট একদম। এই নাও, খুঁজে খুঁজে আরেকটা গামছা নিয়ে আসলাম, নাও নাও।
Thank you.